সনাতন ধর্মীয় গ্রন্থ অনুযায়ী ভগবান শ্রীহরি ঐশ্বরিক সময়ে পৃথিবীতে কপিল মুনিরূপে আবির্ভূত হন। তারপর গঙ্গাসাগরের কাছে একটি আশ্রম তৈরি করে সেখানে তপস্যা শুরু করেন। তখনকার জগৎবিখ্যাত রাজা ছিলেন রাজা সাগর। সমস্ত রাজাই সাগরের দান ও সৎ কর্মের প্রশংসা করতেন। রাজা সাগরের আধিপত্য দেখে স্বর্গের রাজা ইন্দ্রও খুবই ক্রুদ্ধ এবং চিন্তিত হয়ে পড়লেন, কারণ রাজা ইন্দ্রের মনে হয়েছিল যে সাগরকে থামানো না হলে তাকে পিছনে ফেলে সাগরই পরে স্বর্গের রাজা হয়ে যাবেন। এই ভেবে রাজা ইন্দ্র রাজা সাগরের আয়োজিত অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটি চুরি করে কপিল মুনির আশ্রমের কাছে বেঁধে রাখেন। রাজা সাগর যখন ঘোড়া চুরির খবর পেলেন, তখন তিনি তার ষাট হাজার পুত্রকে ঘোড়াটি খুঁজে বের করার নির্দেশ দেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, জীবন দর্শন মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা মকর সংক্রান্তির তাৎপর্য আলোচনা করব। আর এই বিশেষ দিনে কোন পাঁচটি জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় তা আমরা ভিডিওটির শেষ অংশে আলোচনা করব। খুঁজতে খুঁজতে রাজা সাগরের পুত্ররা দেখল যে কপিল মুনির আশ্রমের বাইরে ঘোড়াটি বাঁধা অবস্থায় রয়েছে। তখন সবাই মিলে কপিল মুনির বিরুদ্ধে চুরির অভিযোগ আনল। এতে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে কপিল মুনি রাজা সাগরের ষাট হাজার পুত্রকে পুড়িয়ে ভস্ম করে নরকে পাঠিয়ে দিলেন। এই কথা জানতে পেরে রাজা সাগর তখন কপিল মুনির পায়ে পড়ে পুত্রদের ক্ষমা করে প্রাণভিক্ষার জন্য প্রার্থনা করেন। তবে অভিশাপ ফিরিয়ে নেওয়া যায় না, তাই কপিল মুনি পরামর্শ দিলেন পুত্রদের উদ্ধারের জন্য গঙ্গাকে পৃথিবীতে আনতে হবে, কারণ একমাত্র গঙ্গার জলে যদি পুত্রদের অস্থি স্পর্শ করানো হয় তবেই তাদের মোক্ষলাভ সম্ভব হবে। তখন রাজা ভগীরথ মা পার্বতীর কঠিন তপস্যা শুরু করেন। এতে খুশি হয়ে মা পার্বতী গঙ্গার রূপ ধারণ করে এই মকর সংক্রান্তির দিনেই পৃথিবীতে অবতরণ করেন। রাজা সাগরের মৃত পুত্ররা গঙ্গা স্পর্শ করলে তারা একে একে মোক্ষ লাভ করে। আর সেই থেকেই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান ও ধ্যানের রীতি রয়েছে। তাই আজও পূর্ণ অর্জনের উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে ভিড় করেন। একটি নির্দিষ্ট রাশিতে সূর্যের গতিবিধিকে বলা হয় সংক্রান্তি। সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে। একটি বছরে বারোটি সংক্রান্তি রয়েছে, যার মধ্যে মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। সূর্য ধনুরাশিতে থাকলে খরমাস শুরু হয়। এই সময়কালে যে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। সূর্য মকর রাশিতে যাওয়ার পরই বিবাহ সহ অন্যান্য শুভ কাজ শুরু করা হয়। দেশের বিভিন্ন স্থানে মকর সংক্রান্তি বিভিন্নভাবে পালিত হয়। মকর সংক্রান্তিকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পালন করা হয়, যদিও মকর সংক্রান্তি সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ।
এটি কিছু এলাকায় খিচড়ি এবং দক্ষিণ রাজ্যে পোঙ্গল নামে পরিচিত। আবার কিছু জায়গায় এই উৎসবকে উত্তরায়ণও বলা হয়। উদয়াতিথি অনুসারে মকর সংক্রান্তি এইবার পালিত হবে চোদ্দই জানুয়ারি মঙ্গলবার। এই দিনে সূর্য তার পুত্র শনিদেবের রাশিতে অর্থাৎ পুরো এক মাস মকর রাশিতে অবস্থান করে। যেহেতু পিতা পুত্র অর্থাৎ সূর্য ও শনির মধ্যে বৈরিতার সম্পর্ক রয়েছে, এই অবস্থায় মকর সংক্রান্তির গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ এই দিনে পিতা পুত্রের মিলন হয়। মহাভারতের সময় পিতামহ ভীষ্ম যখন তীরের শয্যায় শায়িত ছিলেন, তখন তিনি মকর সংক্রান্তি পর্যন্ত নিজের প্রাণ রক্ষা করেছিলেন। মকর সংক্রান্তিতে অর্থাৎ উত্তরায়ণের দিন দেহত্যাগ করার অপেক্ষায় ছিলেন তিনি। গীতায় বলা আছে, যে ব্যক্তি উত্তরায়ণের পরপর ছয় মাসের মধ্যে শুধুমাত্র শুক্লপক্ষে দেহত্যাগ করেন, তিনি জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করেন। এছাড়াও অন্য কিংবদন্তি অনুসারে মকর সংক্রান্তি রাক্ষসদের উপর ভগবান বিষ্ণুর বিজয় হিসেবেও পালিত হয়। কথিত আছে, মকর সংক্রান্তির দিন ভগবান বিষ্ণু পৃথিবীতে অসুরদের বধ করেছিলেন, তাদের মাথা কেটে মান্দারা পর্বতে সমাহিত করেছিলেন। তখন থেকেই ভগবান বিষ্ণুর এই বিজয় মকর সংক্রান্তি উৎসব হিসেবে পালিত হতে থাকে। এই দিনে গঙ্গা স্নান এবং দান ও পুজো করলে সাধকের সৌভাগ্য বৃদ্ধি পায়। হিন্দু পুরাণে বলা হয় যে এই সময়কালে দেবতারা তাদের দীর্ঘ নিদ্রা থেকে জেগে ওঠেন এবং মানবজাতিকে আশীর্বাদ দান করেন। ভারতের অনেক জায়গায় মকর সংক্রান্তি ভগবান বিষ্ণুর সাথে যুক্ত, যিনি রাক্ষসদের সাথে দীর্ঘ যুদ্ধের পর সমুদ্রে স্নান করেছিলেন বলে বিশ্বাস করা হয়, যা পবিত্রতা এবং পুনর্জীবনের প্রতীক। এদিন তিল ও গুড় দিয়ে তৈরি মিষ্টি এবং তিল পাটালি ও মুরকি বিতরণ করা হয়। এছাড়াও মকর সংক্রান্তিতে কিছু জায়গায় ঘুড়ি ওড়ানোর প্রথাও রয়েছে। মকর সংক্রান্তির দিন সন্ধেবেলায় অনেক বাড়িতে বুনুই লক্ষ্মী পুজো করা হয়, আর এই পুজোর নৈবেদ্যের প্রধান উপকরণ হিসেবে চিনি বা গুড়ের সাথে তিল দিয়ে তৈরি পাটালি অর্থাৎ তিল পাটালি এবং সেই সাথে মুরকিকে ব্যবহার করা হয়। জ্যোতিষীদের মতে মকর সংক্রান্তিতে পাঁচটি বিশেষ জিনিস দান করলে কাজের বাধা, রাশিফলের ত্রুটি এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মনে করা হয় যে এই বছর মকর সংক্রান্তিতে বিশ্বকুম্ভযোগ, পুনর্বাসু নক্ষত্র এবং বলব কৌলবের মতো শুভ যোগ তৈরি হচ্ছে। এই শুভ যোগে এই জিনিসগুলি দান করলে আরও বেশি উপকার পাওয়া যেতে পারে। আসুন তাহলে জেনে নেওয়া যাক কোন পাঁচটি জিনিস দান করলে পূর্ণ অর্জন সম্ভব। খিচুড়ি। এমনটা বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তির দিন কালো ছোলা বা উড়দ ডালের তৈরি খিচুড়ি দান করলে শনিদেব প্রসন্ন হন। এতে আপনি শনির দশা থেকে মুক্তি পেতে পারেন।
গুড়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী খিচুড়ি উৎসবে গুড় দান করা খুবই শুভ। কথিত আছে, মকর সংক্রান্তির দিন যদি অন্তরের ভক্তির সঙ্গে গুড়দান করা হয় তাহলে গ্রহের রাজা ভগবান সূর্যদেব প্রসন্ন হন এবং তার আশীর্বাদে আত্মবিশ্বাস বাড়ে। কালো তিল। বিশ্বাস করা হয় যে জলে কালো তিল রেখে ভগবান সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে তিনি খুশি হয়ে ভক্তকে কৃপা করেন। শুধু তাই নয়, এতে শনিদেবের আশীর্বাদও পাওয়া যায়। বস্ত্রদান। বস্ত্রহীনদের বস্ত্রদান জীবনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়। মকর সংক্রান্তির দিন যদি পশমি বস্ত্র অভাবগ্রস্তদের দান করা হয় তাহলে আপনার ভাগ্য থেকে শনি ও রাহুর দশা দূর হয়, আর তার ফলে কাজের পথে আসা বাধাও নিমেষে দূর হয়ে যায়। সর্বশেষে ঘি। এই বছর মকর সংক্রান্তির দিন কয়েকটি শুভ যোগ রয়েছে যা আগেই আলোচনা করা হয়েছে। আর এই যোগে ঘি ও কম্বল দান করলে ধনসম্পদের দেবী লক্ষ্মী প্রসন্ন হন। ধর্মীয় গ্রন্থ অনুসারে মকর সংক্রান্তিতে এই জিনিসগুলি দান করলে জীবনে মঙ্গল আসে। তাই সকল শ্রোতাগণকে অনুরোধ, এই মকর সংক্রান্তির পবিত্র সকালে সকলে যে কোনো সাগর, গঙ্গা, নদী বা জলাশয়ে স্নান করুন এবং স্নান শেষে শ্রীমদ্ ভাগবত গীতার কমপক্ষে একটি অধ্যায় অবশ্যই পাঠ করুন। এতে আপনার মোক্ষ লাভের পথ সুগম হবে। আর সেই সাথে পাঁচটি জিনিসের যে কোনো একটি জিনিস দান করার চেষ্টা করুন, তাহলে আপনার উপর কোনো অশুভ দশা কাছে ঘেঁষতে পারবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের সাথেও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে লিখুন ওম নারায়ণায় নমঃ। সকলে ভালো থাকুন। নমস্কার।